চুল পড়ে যাচ্ছে, নতুন চুল গজাচ্ছে না, মাথায় প্রচুর পরিমাণে খুশকি হয়ে গেছে, কি করবে চিন্তায় আর ভালো লাগছে না। তোমরা শুধুমাত্র এই অ্যালোভেরা জেল আর এই মেথিটাকে একবারে এইভাবে ব্যবহার করে দেখো।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো? আশা করছি সকলে খুবই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। অনেকদিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করছো তোমাদের খুশকির প্রবলেম হচ্ছে হেয়ারে। তো এই ড্যান্ড্রফ প্রবলেম কিন্তু অনেকেরই আছে, আর তার সাথে কিন্তু পুজো চলে এসেছে। আমাদের চুলের যেরকম যত্ন নিতে হবে, আমাদের স্কিনেরও যত্ন নিতে হবে। তো আমিও ভাবছিলাম তোমাদের সঙ্গে অবশ্যই খুবই তাড়াতাড়ি, মানে তোমরা কতটা তাড়াতাড়ি তোমাদের হেয়ারটাকে ভালো করতে পারো, স্কিনটাকে ভালো করতে পারো, সেই উপর ভিডিও দিব। তো তোমরাও কমেন্ট করছো, তো ভাবলাম যে আমি একটি কমেন্টের উপরে দুটো সলিউশন দিব। তোমরা কি করে খুশকি দূর করবে আর চুলটাকে ভালো রাখবে, সফট রাখবে, সিল্কি করবে। হ্যাঁ বন্ধুরা, আর যাদের যাদের চুল উঠে যাচ্ছে সেই সমস্যাটাও কিন্তু সমাধান হয়ে যাবে। তো চলো আর দেরি করছি কেন। আমাদের কিন্তু ড্যান্ড্রফ দু রকমের হয়। হ্যাঁ, আমাদের মাথায় খুশকিটা কিন্তু দু রকমের হয়। অনেকের দেখবে স্কিনের ওপরে কি সাদা সাদা হয়ে যাচ্ছে। তোমরা যখন মাথাটাকে হেয়ারটাকে চিরুনি করছো, চুলের ওপর চিরুনি করাতে আমাদের কিন্তু কাঁধে বা সাইডে কিন্তু দেখবে ছোট ছোট একদম যে ড্রাই স্কিনটা হয় সেটা কিন্তু পড়ে যাচ্ছে। আবার অনেকের কিন্তু ভেজা খুশকি হয়। তোমরা যখন মাথাটাকে, আর এখন তো প্রচণ্ড গরম পড়েছে, আমাদের কিন্তু চুলের গোড়াগুলো পুরো ঘেমে যাচ্ছে। এতে কি হয়, আমরা যখন মাথার ওপরে প্রচণ্ড পরিমাণ ইচিং হচ্ছে, নখের ভিতরে কিন্তু অনেক সময় কাদামাটির মতন একটি খুশকি লেগে আসছে, সেটা কিন্তু ভেজা খুশকি। আমাদের কিন্তু দু রকমের খুশকি হয়। এর জন্য আমাদের কিন্তু এখন গরমের দিনে প্রত্যেক সপ্তাহে দু থেকে তিনবার করে কিন্তু মাথায় শ্যাম্পু করতে হবে। আমাদের যে চুলের গোড়াটা পরিষ্কার রাখতে হবে। আমাদের কিন্তু কিছু কিছু জিনিস ফলো করতে হয় বন্ধুরা, এতে কিন্তু আমাদের চুল বলো, স্কিন বলো, সব কিছুই ভালো থাকে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করবো সেটা যে তোমরা এভাবে ইউজ করতে পারো, তোমরা রেজাল্ট পুজোর আগেই পেয়ে যাবে, মানে দশ দিনের ভেতরে কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাবে। আর তোমরাই এসে কমেন্টে জানাবে। তো চলো তোমাদের সব প্রবলেমের সলিউশন করে দিচ্ছি।
আমি এখানে নিয়েছি দেড় চামচের মতো মেথি দানা। হ্যাঁ বন্ধুরা, এই মেথিটাকে আমি দু থেকে তিন ঘন্টা ধরে হাফ কাপ জলে, বড় কাপের হাফ কাপ জলে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারো। মেথি কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, আর এভাবে যদি তোমরা ইউজ করতে পারো তাহলে তো রেজাল্ট তোমরা হান্ড্রেড পারসেন্ট নিজেরাই হাতে নাতে পেয়ে যাবে। দেখো, মেথি ভেজানো জল থেকে আমি চার চামচের মতো জল নিয়েছি, তার মধ্যে অ্যাড করেছি এক চামচের মতো লেবুর রস। দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
তোমরা দেখতেই পেলে কত সহজভাবে একটি টোনার আমরা তৈরি করে নিলাম। হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি বাড়িতে কারো ফ্রিজ থাকে, তোমরা কিন্তু এই টোনারটিকে ফ্রিজে একটি মানে স্প্রে বোতল যেগুলো হয় সেটাতে করে কিন্তু রেখে দিতে পারো, বা যে কোনো বোতলে করে কিন্তু রেখে দিতে পারো। সেটা তোমরা প্রত্যেক দিন ইউজ করতে পারবে স্নানের আগে।
ইউজ করার পর আধ ঘন্টা রেখে দিয়ে তোমরা জল দিয়ে কিন্তু ধুয়ে নেবে। আর এত সহজেই টোনারটি, কিন্তু এর কাজ হলো অসাধারণ, মানে সাধারণ টোনার হলেও অসাধারণ কাজ করবে, সেটা তোমরা কিন্তু ইউজ করলেই বুঝতে পারবে। যাদের চুল পড়ে যাচ্ছে আর খুশকির প্রবলেম আছে তারা একবার হলে এভাবে ট্রাই করে দেখো। তো সবার প্রথমে আমার লাগছে হলো কটন। চলো সবার প্রথমে আমি আমার হেয়ারটাকে খুলে নিচ্ছি। আর এখন না প্রচণ্ড গরম পড়েছে, তাই আমি চুলটাকে বেঁধেই নিয়েছিলাম। তো তোমরা তো জানোই আমার হেয়ারটা কিন্তু অনেকটাই লং, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। দেখো বন্ধুরা, আর প্রচণ্ড কিন্তু সফট, আমার হেয়ারটা প্রচণ্ড সফট। তো তোমরা কি করে ইউজ করবে তোমাদেরকে জাস্ট আমি বলে দিচ্ছি। তোমরা কিন্তু পুরো মাথাতে চুলটাকে এভাবে ঠিক পাট করে নিয়ে তোমরা যেই হেয়ার তোমরা যে কটনটি নিয়েছো এটা কিন্তু এখানে ডিপ করে নিয়ে তোমাদের পুরো মাথায় লাগিয়ে নিতে হবে। আর এটা যদি ধরো এই আমি একদম চুলের গোড়ায় কিন্তু এভাবে ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি, তোমাদেরও কিন্তু ঠিক এভাবেই লাগিয়ে নিতে হবে। আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। আর এটা যদি কেউ লাগিয়ে দিতে পারে তাহলে তো ভীষণ ভালো হয়, মানে পুরো মাথাতে প্রত্যেকটি চুলের গোড়াতে কিন্তু এটি পৌঁছে যেতে পারে। আর এটাকে তোমরা আধ ঘন্টা রেখে দেবে। আর তোমরা যদি এটাকে স্প্রে বোতলে ইউজ করতে পারো তাহলে তো আরো ভীষণ ভালো, তোমরা তাহলে একা একা ইউজ করতে পারবে, কোনো প্রবলেম নেই। একটু টাইম ধরে ইউজ করতে হবে। আর আমরা যদি এত সুন্দর চুল চাচ্ছি আর এত সহজভাবে ড্যান্ড্রফ দূর করতে চাচ্ছি তাহলে তো এটাগুলো করতেই হবে। তো চলো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম তোমরা ঠিক কিভাবে ইউজ করবে। তোমরা কিন্তু এরকম একটি কটন নিয়ে ইউজ করবে। এছাড়া তোমাদের কাছে কটন যদি না থাকে একদম সুতির যে কাপড়গুলো হয় সেই কাপড়গুলো দিয়ে কিন্তু তোমরা এটাকে ইউজ করতে পারো। তো বন্ধুরা তোমরা এটাকে প্রত্যেক দিন ইউজ করতে পারবে, কোনো প্রবলেম নেই। আর যাদের সমস্যা আছে, মানে প্রত্যেক দিন ইউজ করতে পারছো না, অন্য কাজে ব্যস্ত আছো, তারা সপ্তাহে অন্তত পক্ষে তিন থেকে চার দিন এটি ব্যবহার করবে। এরপর আমি তোমাদেরকে যে প্যাকটি দেখাবো এটা সপ্তাহে তোমাদের দুদিন করে ইউজ করতে হবে।
এবার আমরা একটি সুন্দর hair pack বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা, গাছের অ্যালোভেরাটাই আমি নিয়েছি। তোমরা কিন্তু গাছের অ্যালোভেরাটা কেটে এনে ডাইরেক্ট স্কিনে বলো বা হেয়ারে বলো ব্যবহার করবে না। তোমরা কেটে আনার পর আধ থেকে এক ঘন্টা ধরে কিন্তু দাঁড় করিয়ে রেখে দেবে কোনো একটা জায়গায়, তাহলেই দেখবে অ্যালোভেরার যে রসটা আছে, কালো যে খারাপ জিনিসটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। সেটা তোমরা কেটে এভাবে বাদ দিয়ে দিবে, তোমাদেরকে সেটা আমি দেখিয়ে দিলাম। এবার দেখো আমি ভালোভাবে কেটে নিয়ে অ্যালোভেরা জেলটা বের করে নিচ্ছি। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী, খুবই ভালো। চুলটাকে আমাদের সফট করে, সিল্কি করে, শাইন করে। এবার নিয়েছি আমি একটি পেঁয়াজ টুকরো করে কেটে। পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলের গোড়াটাকে মজবুত করে, চুল পড়া কমায়, চুলকে ভেতর থেকে স্ট্রং করে। তোমরা যদি রেগুলার পেঁয়াজের রস ইউজ করতে পারো তোমাদের চুল পড়া কিন্তু খুব সহজভাবেই কমে যাবে। আর এভাবে যদি ব্যবহার করো তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি তোমাদের দেখবে চুল পড়া কমে নতুন চুল কিন্তু গজিয়েও যাচ্ছে। তো আমি একটি মিক্সিং জারের মধ্যে এই উপাদানগুলোকে তুলে নিচ্ছি। তোমাদের কাছে গাছের অ্যালোভেরা না থাকলে তোমরা বাজারে কেনা অ্যালোভেরা জেলটা ইউজ করতে পারো। সেক্ষেত্রে তোমরা দু থেকে তিন চামচ ব্যবহার করো তোমাদের চুলের লেন্থ বুঝে।
এবার আমি এখানে মেথি ভেজানো জল আর মেথিটাও কিন্তু দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এটা খুব ভালোভাবে মিহি করে পেস্ট করতে হবে যাতে আমাদের হেয়ারে খুব ভালোভাবে লেগে যায়। দেখো বন্ধুরা, এবার আমি এখানে নিয়েছি দেড় চামচের মতো নারকেল তেল। তোমরা চাইলে যে কোনো হেয়ার অয়েল ব্যবহার করতে পারো। এগুলো প্রত্যেকটিকে কিন্তু খুব ভালোভাবে এবার মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল।
তোমরা এই প্যাকটিকে সপ্তাহে দুদিন থেকে তিন দিন ইউজ করে দেখো। তোমরা লাগিয়ে নেওয়ার পর আধ ঘন্টা রেখে দিয়ে তোমরা শ্যাম্পু করে নিতে পারো। অবশ্যই পরিষ্কার চুলে লাগাবে, মানে তোমাদের স্ক্যাল্পটা যখন পরিষ্কার থাকবে তখনই কিন্তু এই প্যাকটিকে লাগাবে। পুজোর আগে বলছি তোমাদেরকে দশ দিন ইউজ করে দেখো, দশ দিনের ভিতর কিন্তু তোমাদের চুল পড়া অনেকটাই কমে যাবে, তোমাদের খুশকি দূর হবে, চুলটা কিন্তু সফট হবে। আর এই প্যাকটা যে শুধু চুলের গোড়ায় লাগাবে তাই নয় বন্ধুরা, পুরো চুলে লাগাবে। আর তোমাদের এই পুরো প্যাকটি ইউজ করে তোমরা কেমন রেজাল্ট পেলে, মানে পুরো ভিডিওটা দেখে কি রেজাল্ট পেলে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আশা করছি সকলে খুবই ভালো রেজাল্ট পাবে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট তোমাদের সঙ্গে একটি সুন্দর ভীষণ দারুণ একটি স্কিন কেয়ার ভিডিও শেয়ার করব। এর জন্য কি করতে হবে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশনগুলি পেয়ে যেতে পারো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।